হিন্দু পাদ্রী ডাক দিয়ে বলে, ও মা গো, তোমার বাড়িতে যে কোরআন আছে, তোমার বাড়ির কোরআনের ওপরে যদি তুমি চড়ে গোসল করতে পারো তবেই তোমার সন্তান হবে। মহিলা ডাক দিয়ে বলে, বাবা এই কথা বাদ দিয়ে অন্য কোনো কথা বলেন। তখন পাদ্রী ডাক দিয়ে বলে, না, কোরআনের ওপরে যদি তুমি না চড়ো তাহলে তোমার সন্তান হবে না। এখন ডাক দিয়ে বলে, কিভাবে সম্ভব? বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়ির দিকে রওনা হওয়ার পর শাশুড়িকে গিয়া বলল, শাশুড়ি মা, আমার তো সন্তান হয় না, আপনি তো ভালো করে জানেন। এই মেলার মধ্যে একজন হিন্দু পাদ্রী বসেছে। হিন্দু পাদ্রী বলেছে, আমি যদি ওই কাজটা করতে পারি, কোরআনের উপরে চড়ে যদি গোসল করতে পারি, তবে নাকি সন্তান হবে। এখন শাশুড়ি ডাক দেয়া বলে, বৌমা, তুমি যে কথাটা বলতেছো এই কথা আর মুখে নিও না। কোরআনের সাথে যদি বেয়াদবি হয়ে যায় আল্লাহ তাআলা তোমাকে শাস্তি দিবে, সুতরাং কোরআনের সাথে বেয়াদবি করিও না। এখন মহিলা ডাক দিয়ে বলে, ও মা, আমার সন্তান চাই, আমি কোরআনের উপরে চড়ে হলেও গোসল করব, সন্তান চাই। ও মুসলমান, যখন শাশুড়ির কাছে কথাগুলো বলা হলো, শাশুড়ি ডাক দিয়ে বলে, বৌমা, তুমি যে কথাটা বলেছো এই কথা ঠিক নয়, তোমার এই কাজটা করা যাবে না। এখন চিন্তা করলো শাশুড়ি, চিন্তা করলো আমার কোরআনটা পাহারা দিয়ে রাখতে হবে, মনে হয় বৌমা আমার কথা শুনবে না। এই কথা বলিয়া কোরআনটা পাহারা দেওয়া শুরু করলো। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। তিন দিন যাওয়ার পর তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, শাশুড়ি যখন বাইরে থেকে বাহির হয়েছে, ইতিমধ্যে কোরআনটা নিয়ে যখন গোসলখানার দিকে রওনা হয়েছে, গোসলখানার মধ্যে গেল। গোসলখানার মধ্যে যাওয়ার পর কোরআনের উপরে চড়বে, কোরআনের উপরে যখন পা দিতে গেছে, তখন ওই সময় হঠাৎ করে শাশুড়ি বাড়ির মধ্যে আসলেন। আসার পরে দেখে তাকের উপরে আর কোরআন নাই। শাশুড়ি টেনশনে পড়ে গেল, হয়তো বা আমার বৌমা হয়তো বা কোরআন নিয়া কোরআনের উপরে গোসল করার জন্য গেছে। বাথরুমের দিকে দৌড় দিল গো, বাথরুমের দিকে দৌড় দিয়া বাথরুমের মধ্যে কেমন যেন পানির টপ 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 আওয়াজ পাওয়া যায়। বাথরুমের দিকে যাইয়া ডাক দেয়, ও বৌমা তাড়াতাড়ি দরজা খুলিয়া দাও, ও বৌমা তাড়াতাড়ি দরজা খুলিয়া দাও। দরজা খোলে না, কেন জানি দরজা খোলে না। একবার দুইবার ধাক্কা দিয়ে দরজা যখন ভেঙে ফেললো, দরজা ভেঙে ফেলার পর দেখা যায় পানির মধ্যে কোরআনটা পড়ে আছে।
ওইদিকে বৌমা আর নাই, বৌমা নাই, বৌমা কোথায় গেল? বৌমাকে আর খুঁজে পাওয়া যায় না। কোরআনটা বুকে নিয়ে ডাক দিয়ে বলে, মালিক, ও মালিক, আমার বৌমা ভুল করছে, আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও। পাশে তাকাইয়া দেখি বৌমা আর নাই, পাশে দেখি একটা শুকুর দাঁড়ায় আছে। শুকুর যখন দাঁড়ায় আছে তখন রুমে থেকে বের হলো, গোসলখানা থেকে বের হয়ে যখন বাহিরে আসছে, ইতিমধ্যে তার সন্তান বাড়িতে ফিরলো। বাড়িতে ফেরার পর দেখে যে তার স্ত্রী নাই। স্ত্রীকে ডাক দিলে স্ত্রী আসে না। মা ডাক দিয়ে বলে, সন্তান রে, টেনশন নিও না। তখন সন্তান ডাক দিয়ে বলে, মা, আমার বাড়ির মধ্যে কেন শুকুর আছে? শুকুর কেন আমার বাড়ির মধ্যে তুমি কেন তাড়াইয়া দাও না? তখন মা ডাক দিয়ে বলে, সন্তান রে, এটা সাধারণ কোনো শুকুর না, এটা সাধারণ কোনো পশু না, এটা সাধারণ কোনো বিষয় নয়। আমার বৌমা মানে তোমার স্ত্রী কি কাজ করছে তুমি জানো নাকি? তোমার স্ত্রী একজন পাদ্রীর কাছে গিয়েছিল, পাদ্রী বেটা বলেছিল কোরআনের উপরে চড়ে যদি গোসল করতে পারে তবেই নাকি সন্তান হবে। এই কথা বলিয়া আমি তিন দিন পর্যন্ত পাহারা দিয়েছি, তো চার দিনের বেলায় আমি কোরআনটা পাহারা দিয়ে রাখতে পারি নাই। বাহিরে যাওয়ার সঙ্গে সঙ্গে তোর স্ত্রী এ তোর স্ত্রী কোরআনটা নিয়া গোসলখানায় গিয়া হয়তো বা কোরআনের উপরে পা রেখে গোসল করতে চাইছে, আল্লাহর গজব নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহর গজব নাজিল হয়ে গেছে। স্ত্রী যখন এইরকম শুকুর হয়ে গেছে, ঘরের মধ্যে দৌড় দিছে, ঘরের মধ্যে দৌড় দিয়ে বলে, আমি একে আর বাঁচায় রাখবো না, একে গুলি করে মারবো, একে ধ্বংস করে দেব, একে শেষ করে দেব। এই কথা বলিয়া পিস্তলটা নিয়া যখন স্ত্রীর মাথার সাথে ঠেকাইছে, মা ডাক দিয়ে বলে, বাবা তুই আর কি শাস্তি দিবি? শাস্তি তো দিছে আমার আল্লাহ। আল্লাহর শাস্তির কাছে মানুষের শাস্তি কোনো বিষয়। এই রকম ভাবে আল্লাহ তাআলা শাস্তি দিছে। বলেন তো আজকে যারা কোরআনের বিরুদ্ধে আছে, আজকে যারা কোরআনের বিরুদ্ধে আছে, আজকে যারা কোরআনের বিরুদ্ধে আছে, আজকে যারা কোরআন বুঝতে চায় না, আজকে যারা কোরআন মানতে চায় না, আজকে যারা কোরআনের বিরোধিতা করে, আজকে যারা কোরআনের মাহফিলকে বাধা দেয়, তাদেরকে আল্লাহ এমন শাস্তি দিতে পারে কিনা? তাদেরকে এমন শাস্তি দিতে পারে। ও মুসলমান, ভালো করে শোনো, আজকের মা বোনেরা সন্তান হয় না কেন? আজকের মা বোনেরা সন্তান নিতে চায় না কেন? আজকের মা বোনেরা কেন সন্তান নিতে চায় না? সন্তান নেওয়ার জন্য আমরা কি করি? প্রাথমিকভাবে দুই তিন বছর ট্যাবলেট খাওয়া বন্ধ করে রাখি, কথা কন ঠিক কিনা?
দুই তিন বছর ট্যাবলেট খাওয়া যখন বন্ধ করলা, বন্ধ করার পর তোমার জরায়ুটা নষ্ট হয়ে গেল। জরায়ুটা নষ্ট হয়ে যাওয়ার পর বাচ্চা ধারণ ক্ষমতা শেষ হয়ে গেল। যখন বাচ্চা ধারণ ক্ষমতা শেষ হয়ে গেল, তখন তুমি আল্লাহকে দোষ দিলা, আল্লাহকে বললা আল্লাহ তুমি সন্তান দিচ্ছ না। ওই ইমানদার, তুমি চিন্তা করলা, তুমি মনে করলা সন্তান দুনিয়া আসলে তো খরচ বৃদ্ধি পায়, সন্তান দুনিয়া আসলে তো খরচ বৃদ্ধি পায়, এই কথা চিন্তা করিয়া তুমি ট্যাবলেট খাইয়ে যখন জরায়ুটা নষ্ট করে ফেললা, সন্তান আর হয় না। এই বাবার কাছে যাও, ডাক্তারের কাছে যাও, কাম হয় না। ভালো করে শোনো ইমানদার মুসলমান, আজকের সমাজের মধ্যে মা বোনদের বাচ্চা হতে গেলে সিজার লাগে কি লাগে না? কেন লাগে ভালো করে শোনো। আজকের সমাজের মধ্যে বেশি ট্যাবলেট খাওয়া হয়, বেশি ট্যাবলেট খাওয়ার কারণেই এইরকমভাবে ডাক্তারের কাছে বেশি যাওয়া হয়। ডাক্তারের কাছে গেলেই ডাক্তার বলে, যদিও নর্মালে হয়, ডাক্তার ডাক দিয়ে বলে নর্মালে কোনো পর্যায়ে হবে না। ঠিক কিনা বলো? এরা হলো কসাই, কথা কন ঠিক কিনা? বলে এটা তো হবে না, সিজার করতে হবে, এমন ভয়ে দেখায়। এখন যদি সিজার না করা হয় বাচ্চাও মরতে পারে। কথা কয় না কেন? বাচ্চাও মরতে পারে এমন ভয় দেখায়। একটা আমল বলে দেই, এই আমলটা যদি কোনো মা বোনেরা করতে পারে, এই আমলটা যদি করতে পারে সিজারের প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সিজার করার জন্য এমন কিছু করতে হয়। ও মা ও বোনেরা ভালো করে শোনো, সিজার যারা করে বেশিরভাগ পুরুষ না মেয়ে? পুরুষরা সিজার বেশি করে, পুরুষ ডাক্তাররা সিজার বেশি করে। কয়জন মেয়ে ডাক্তারের সাহস আছে? তাইলে ভালো করে বোঝেন যে সবচাইতে লজ্জাস্থান যেটা, এই লজ্জাস্থানটা আপনি একজন পুরুষকে দেখালেন, তারপরে কি করলেন? সেখান থেকে হারাম কাজ শুরু হয়ে গেল। যে সন্তানটা হচ্ছে, যে সন্তান দুনিয়া আসতেছে, সেই সন্তান যে কতটা ভালো হবে আল্লাহ ভালো জানে, ঠিক কিনা কর? সন্তান যখন এইরকম ভাবে, ভালো করে শোনেন, যখন আপনারা সিজার ছাড়া সন্তান নিতে চাবেন, আপনারা যখন সিজার ছাড়া সন্তান নিতে চাবেন, তিনটা আমল করতে হবে। এক নাম্বার আমল হলো কালো জিরা আর মধু। সুবহানাল্লাহ কন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন সবচাইতে সবচাইতে উপকার একটা জিনিস, তার নাম হলো কালো জিরা। মৃত্যু ব্যতীত সব রোগের ঔষধ। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তাহলে কয়জন কালো জিরা খান তো দেখি? কেউ খান না। ভালো করে শোনেন ইমানদার, যে বাড়িতে মা বোনের আছে, যারা সিজার করতে চান না, নিজের লজ্জা নিজের লজ্জাস্থান অন্যকে দেখাতে চান না, নিজের লজ্জাস্থান নিজের সতীত্ব রক্ষা করতে চান, তাহলে ভালো করে শোনো, কি আমল করতে হবে? এই আমলটা যদি করতে পারেন, আমলটা হলো এই যে সন্তান যখন গর্ভে আসলো, সন্তান গর্ভে আসার পর দুই থেকে আড়াই মাস যখন বয়স হয়ে গেল, আড়াই মাস বা তিন মাস বয়স হয়ে গেল, এই সময় আপনাদের কি কাজ করতে হবে? ওই মা বা ওই বোনের জন্য কি আমল করতে হবে? কালো জিরা হাতের উপর নিতে হবে, ভালো করে ডলতে হবে, ডলার পর খাঁটি মধু দিয়ে ওটা সকালবেলা খেতে হবে। এইভাবে যদি ক্রমাগত আমল করতে পারে গো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, নবীজির হাদিস যদি সত্যি হয়ে থাকে, নবীজির কথা যদি সত্যি হয়ে থাকে, কালো জিরা যদি এতটা গুণ হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ওই নারীকে সিজার করাবে না। সুবহানাল্লাহ কন্যা। আর একটা কথা আছে, আমাদের বাংলাদেশের বুকে অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব বেশি পাওয়া যায় না, সেটার নাম হলো মরিয়ম ফুল। কি ফুল? বাংলাদেশে কি অ্যাভেলেবেল পাওয়া যায়? পাওয়া যায় না, এটা সৌদি আরবে পাওয়া যায়। সৌদি আরব থেকে যদি কোনো ক্রমে যদি আনতে পারেন, কোনোভাবে যদি আনতে পারেন, এই মরিয়ম ফুলটা প্রত্যেক দিন ভিজাবেন, ভিজানোর পর রাত্রিবেলা ভিজাইয়া সকালবেলা খাওয়া লাগবে। এই যে মধু খাবেন, তারপরে এই পানিটুক পান করবেন। এইভাবে পান করার পর যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনার সন্তানকে ভূমিষ্ঠ করবে না, ততদিন পর্যন্ত এই আমলটা যদি করতে পারেন, আর সব সময় আল্লাহর জন্য কোরআন শরীফ তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, আল্লাহর হুকুম মানতে থাকবেন, কোনো সিনেমা দেখবেন না। ও মা, ভালো করে শোনো, তোমার সন্তান বুকে নিয়া, তোমার সন্তান পেটে নিয়া যখন তুমি সিনেমা দেখলা, যখন তুমি খারাপ কাজ দেখলা, যখন তুমি খারাপ কথা বললা, তখন তোমার সন্তান পেটে মধ্যে থেকে সেটা শিখবে। কথা কোন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী এইরকম ভাবে ভালো করে শোনো, আপনার গর্ভে থেকে আব্দুল কাদের জিলানী বের হবে না, আপনার গর্ভ থেকে বাইজিদ বোস্তামি বের হবে না, আপনার গর্ভ থেকে বের হবে এই ধরনের কুলাঙ্গার। কথা কন ঠিক কেনা? যারা কোরআনের মাহফিলকে বাধা দেয় তারা বের হবে। আজকে আপনি আপনার পেটে রেখে আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আপনি বিভিন্ন বিভিন্ন কাজকর্ম করছেন, এগুলো আপনার সন্তানই আগে শিখবে, ঠিক কিনা? আজকে সন্তানরা পেট থেকে বের হওয়ার পরে মোবাইল টেপে, কথা কয় না কেন? কারণ আপনি ওই পেটে থাকা অবস্থায় খুব মোবাইল টিপছেন। খারাপ কথা বলছি? এই আমলটা করতে পারবে না আমাদের মা বোনেরা, তাহলে সিজার করা লাগবে না আল্লাহ যদি তৌফিক দেয়।